Hello everyone, good morning, welcome back to Life in a Frame. বাজে এখন সকাল 4টে, ভোর 4টে। বেরিয়ে পড়লাম। আর আজকের দিনটা একটু লম্বা হতে চলেছে, তার কারণ হচ্ছে অফিস থেকে ফেরার সময় কিছু কাজ আছে, দেখতেই পাবে। তো চলো সাথে থাকো। সো হয়ে গেল অফিস, চলে এসেছি স্টেশনে। বুঝতেই পারছো ব্যাকগ্রাউন্ডে হয়তো, এই যে এটা হলো SMVT station. আমার অফিস থেকে ফেরার পথেই পড়ে, তো সে কারণে অফিসের বাসে করেই চলে এলাম, মাঝপথে নেমে গেছি। একটু আমার রোজকার রুটিনের বাইরে এটা, বাট খুব একটা গরম কিন্তু লাগছে না বাইরে। তো আজকে এসেছি তার কারণ হচ্ছে আমার স্কুলে সুপার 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 সিনিয়র একজন দিদি আর কি, আমাদের ওদিকেই থাকে, মানে কলকাতায়। তো সে আসছে তার ফ্যামিলিকে নিয়ে, তারা আসছে অন্য একটা কাজে। তো আমি তো কবে বাড়ি ফিরবো জানি না, মানে বাড়ি যাবো আবার জানি না। তো সেই কারণে মা বাবা কিছু কয়েকটা জিনিস ওনাদের থ্রুতে আর কি পাঠিয়েছে, তো সেগুলো কালেক্ট করতে এসেছি। যেহেতু অন the way এটাই সুবিধা হতো বলে চলে এসেছি ডাইরেক্ট স্টেশনে।
Vishweshwariya Terminal, Bengaluru से Via Dharmavaram Junction,
train আসতে এখনও একটু সময় আছে, বাট অদ্ভুত লাগছে কলকাতা হলে, মানে অ্যাকচুয়ালি ব্যাঙ্গালোরে না লোকাল ট্রেনের প্রচলনটা তেমন নেই, সে কারণে এখানে প্ল্যাটফর্মগুলোই ট্রেনের অ্যারাইভাল বা ডিপার্চার টাইম ছাড়া বেশ একটু ফাঁকাই থাকে। তো এত ফাঁকা স্টেশন ভাবাই যায় না, অ্যাটলিস্ট আমি তো কখনো দেখিনি এরকম এত ফাঁকা স্টেশন।
বন্দে ভারত কিন্তু দেখে মনে হচ্ছে ছোট, মানে ছোটই ডেফিনেটলি, পেছনে অনেকগুলো বগি নেই দেখছি। অবশ্য যুক্তিগত দিক থেকে দেখতে গেলে বেশি লম্বা হলে অত স্পিডে যেতেও অসুবিধা হবে, হয়তো সেই কারণেই লেন্থটা কম। তো এই ট্রেনটা এখন বেরিয়ে যাচ্ছে, এবার আমাদের দুরন্ত ঢুকবে আর কি। ওপাশে দেখো ওই মানে 1 নম্বর প্ল্যাটফর্মের একদম পাশেই রয়েছে বাস স্ট্যান্ডও। এটা আগেরবার অতটা খেয়াল করিনি, বাট বাসগুলো সব যাচ্ছে হচ্ছে কেম্পেগৌড়া মানে ম্যাজেস্টিক স্টেশনে। আর এপাশে বন্দে ভারত বেরিয়ে গেল, সেটাতেই আবার ঢুকেছে হচ্ছে গৌহাটি SMVT train. জানি না, হয়তো এটা ছাড়বে পরে। আর এপাশে আমাদের দুরন্ত ঢুকে গেল। কিরকম একটা অদ্ভুত ফিল হচ্ছে, কত বাঙালির আনাগোনা স্টেশনে, আর তার সাথে কত মানুষ কত রকমের emotion নিয়ে এই স্টেশনে ওয়েট করছে। অদ্ভুত একটা ফিলিং।
Jabalpur, Itarsi, Nagpur, Vijayawada, Katpadi, Bhanupet,
তো এই যে আমরা সবাই এই দিদির কথাই বলছিলাম, দিদির মেয়ে, হাজব্যান্ড সবাই সবাই চলে এসেছে। তো খুব ভালো লাগছে মিট করে। প্রথমবার দেখা হলো মুখোমুখি, বাবার সাথে আগেই দেখা হয়েছে। তো কেমন লাগছে নেমে? গরম লাগছে?
দারুণ লাগছে।
সেই তো চলো, এখন কদিন থাকবে, তো আশা করছি আবার দেখা হবে। আর সবচেয়ে ভালো লাগছে যে স্কুলের সূত্রেই এত সবার সাথে আলাপ আমার, এটাই অনেক, মানে যদিও আমার থেকে অনেক বড়, বাট সেম স্কুল, সেটাই আনন্দ।
সেটাই আনন্দ।
হ্যাঁ, চলো এখন সব আমরা ক্যাব, অটো এসব বুক করা হবে, পরে আবার কথা হবে।
তো হয়ে গেল, বেরিয়ে পড়লাম। ওনারা ওদিক দিয়ে চলে গেলেন, মানে ওনারা ক্যাব নিয়েছেন। আর আমি এপাশে, আমার তো ইন্দিরানগরের এপাশ দিয়ে আর কি যেতে হবে। তো আমি চট করে অটো পেলাম, অটো তুলে নিলাম। এই আর খারাপ লাগছে না, এখন যেহেতু আস্তে আস্তে বিকেল হচ্ছে, তো ঠিকই আছে। ইন্দিরানগর দিয়ে ইনার রিং রোড দিয়ে এলাম, আর এখন এটা হচ্ছে মারিওয়ালা বাজারটা। যদিও এখন সেরকম বাজারে কিছু নেই। এর মেন বাজারটা বসে ভোর, মানে একেবারে সেই রাত 3টে-4টের সময়। তো যখন পুজো আর্চা থাকে তখন তো পুরো সারা রাত বাজার থাকে। আর এই পাশে রয়েছে মারিওয়ালা পুলিশ স্টেশনটা। এই যে এটা হলো পুলিশ স্টেশনটা। আমি বোধহয় বহুকাল পরে এরকম নিজের রুটিনের বাইরে বেরিয়ে আর কি এরমভাবে ফিরছি আর কি, বেশ একটু তো অন্যরকম লাগছেই। তার কারণ মোটামুটি আমি তো দুপুর দুপুর ফিরে যাই, তা আজকে সেখানে বিকেল হয়ে যাচ্ছে, মনে হচ্ছে কত দেরিতে বাড়ি ফিরছি। ডেফিনেটলি ডুগুকে মিস করছি, কারণ দুপুর দুপুর গিয়েই প্রথমে ওর সাথে পৌঁছে গেলাম বাড়ি ফাইনালি। দেখা যাক ঘরে গিয়ে কি অবস্থা। তো বাড়িতে এসেই আগেই চান টান করে ফ্রেশ হয়ে নিলাম, তারপরে যেটা আনতে গেছিলাম সেটা খুললাম। ফার্স্টেই গেছিলাম হচ্ছে কলকাতার ইমোশনকে আনতে। এগুলো হচ্ছে এক একটা ইমোশন আমার কাছে। তো মা পাঠিয়েছে আমের আচার, আমশির আচার, তারপরে কুলের আচার, আর এগুলো হচ্ছে সবচেয়ে, এটা হচ্ছে সবচেয়ে বড় ইমোশন আমার কাছে। এটাকে আমি ভীষণ মিস করি অলওয়েজ। এটা কলকাতার, খোলা হয়নি, খুলে, এটা হচ্ছে তোমার সেই কলকাতার বড় বড় টোপা কুল। অ্যাকচুয়ালি এটা যে পাবো প্ল্যান ছিল না, হঠাৎ করেই হয়ে গেছে। তো মা ঘরে আর কি শুকিয়ে রাখছিল আর কি কুল, তো এবার জানতে পেরেই মানে পাঠাচ্ছে, বাকিগুলো জানতে পেরেই এগুলোও পাঠিয়ে দিল। এই যে একদম বড় বড় টোপা কুল। তো এত বছর ব্যাঙ্গালোর আছি, ব্যাঙ্গালোরে সব পাওয়া যায়, বাঙালির মোটামুটি সব এনে দেয়। এই জিনিসটাকে আমি এত মিস করি, আমি কাউকে বলে বোঝাতে পারবো না। এটা আমার বাবা মা বোঝে আমার এই ইমোশনটা। তো এটা হচ্ছে সেই একদম কলকাতার বড় বড় যে টোপা কুল, সেই টোপা কুল। বাবা বলছে আগে যদি জানতাম আমি তাহলে, এখন তো কুলের সিজন প্রায় শেষ, এখন তো আম উঠে গেছে। তো বাবা বলছিল যে আমি তাহলে ওই পাঠিয়ে দিতাম, বাট এখন তো নেই, তাই মার শুকানো ছিল, মা পাঠিয়ে দিয়েছে। আর এটা হচ্ছে মা বানিয়েছে আমলার আচার, সেইটা এই যে। তো আমলা ঠামলা এইসব আর কি, মানে এই টাইপের খাবার, মানে টক জাতীয় এই আচার টাচারগুলো আর কি প্রত্যেকটাই আমার, ডুগু, অভিজিৎ তিনজনেরই ভীষণ প্রিয়। কুলটা শুধু আমার, বাকিগুলো সবার। তো চলো এখন ডাইরেক্টলি যাচ্ছি রান্নাঘরে। আজকে পম্পাকে শুধু বলেছি রুটি করে যেতে আর একটু পেঁয়াজ টেয়াজ কেটে দিয়ে যেতে। তা এখন একটু বানাবো মায়ের স্টাইলে ডাল চচ্চড়ি আর সাথে এগ ভুর্জি, এই আর কি, আর টুকটাক চা টা এইসব আর কি। চলো। তো এই যে বসাচ্ছি ডাল চচ্চড়ি। তো মসুর ডালটা ধুয়ে তার মধ্যে পেঁয়াজ কুচি, আদা কুচি আর গোটা রসুন ফেলে দিয়েছি, আর পরিমাণ মতো নুন, আর কিছু দিচ্ছি না, ইভেন হলুদও দিচ্ছি না, শুধু একটু দেবো গোটা কাঁচা লঙ্কা আর ওপর দিয়ে সর্ষের তেল। এই যে ব্যাস, এবার সেদ্ধ করতে বসিয়ে দেবো, রান্না ডান। হয়ে গেল চা খাওয়া। আমি, মা, অভিজিৎ সবাই মিলে একটু ওই ফ্রেঞ্চ ফ্রাইস, চিড়ে ভাজা, বাদাম ভাজা সব মিলিয়ে আর কি চায়ের সাথে একটু খেলাম। তো এবার সব রেডি হচ্ছি। মা যাবে মায়ের বান্ধবীর সাথে হাঁটতে, আর আমি আর অভিজিৎ বেরোবো হাঁটতে। তার আগে আমি জানি না ওখানে তোমরা অত আওয়াজের মধ্যে কতটা ভালো করে শুনতে পেয়েছো। তো আজকে গিয়েছিলাম শ্রীলাদির সাথে দেখা করতে। ওনার নাম হচ্ছে শ্রীলা চক্রবর্তী। তো দিদি অ্যাকচুয়ালি আমার স্কুলের সুপার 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 সিনিয়র বলতে পারো, মানে অনেক সিনিয়র, আমার থেকে অনেক বড়। তো বাট উনি হচ্ছেন অন্যদিকে আমার বাবা তো শিক্ষকতা করতেন, বাবার যে স্কুল আর কি, সেই একই পাড়াতে আর কি উনি থাকেন। তো নানানভাবে আর কি ওনার সাথে পরিচয়, তার সাথে উনি ডেফিনেটলি আমাদের পরিবারের সদস্য Life in a frame-এর। তো এই সব মিলিয়ে আর কি ব্যাপারটা বেশ জমজমাট। তো এখন গতকাল থেকে আমি আর অভিজিৎ একটু হাঁটার মানে স্টেপসের যে কাউন্টটা সেটা বাড়ানোর চেষ্টা শুরু করেছি। কালকে অনেকটাই বাড়িয়েছি, আজকে আরও বাড়াবো। তাই এসে ডাইরেক্টলি খাওয়া দাওয়া এসব হবে। আর এই ভুর্জিটা এখন বানাইনি, সব কাটাকুটি তো করেই গেছে, ও এসে জাস্ট বানাবো। তো ওটার রেসিপিটা শেয়ার করছি না, একদম সিম্পল সব কিছু দিয়ে অল্প একটু মশলা দিয়ে করব। বাকি ডালটা তো হয়েই গেছে, ওটা তো রেডি। তো চলো সেই কারণে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। এসে একটু এডিটিং করব, তারপর খাওয়া দাওয়া, ঘুম আর কি। তো কালকে অ্যাকচুয়ালি অফিস হাফ ডে, তো সেই কারণে অতটা টেনশন নেই। হাফ মানে সকালের দিকটা আর কি, ভোর ভোর অফিস করে তারপরে যাব ডুগ্গুর স্কুলে। ডুগ্গুর কালকে রেজাল্ট প্লাস বই দেবে এইসব আর কি। তাই আজকে ব্লগটা এখানেই শেষ করছি। আর খুব মানে স্পেশাল অনুভূতির সাথে আজকের দিনটা শেষ করছি, সেটাই ভালো লাগছে। কারণ যতই হোক এই সব কিছুর মধ্যে দিয়ে মানে কলকাতার যে এইটুকু ছোঁয়া পেলাম সেটাই আমার কাছে অনেক বড় প্রাপ্তি। আর মনও খুব ভালো হয়ে গেছে এই আর কি। যাই হোক, তোমরা কিন্তু যাওয়ার আগে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর লাইক কমেন্ট শেয়ার করতেও ভুলো না। চলো টাটা, খুব আনন্দ করো, ভালো থেকো, সুস্থ থেকো।